ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম শীর্ষক প্রকল্প দ্রুত অনুমোদন এবং পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হতে বকেয়া বেতন ভাতা প্রদান সহ পাঁচ দফা দাবিতে শনিবার সকাল এগারোটায় দিনাজপুর জেলা প্রশাসকের প্রধান ফটকের সামনে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের শিক্ষক, কেয়ারটেকার ও কর্মকর্তা কর্মচারীবৃন্দ। বক্তারা বলেন, প্রকল্পটি দ্রুত অনুমোদন করে ঈদুল আজহার পূর্বে প্রকল্পের সকল জনবলের পাঁচ মাসের বেতন ভাতা ও বোনাস, প্রকল্পের জনবলকে তাদের পদ রাজস্বভুক্ত পঞ্চম পর্যায়ের বিদ্যমান জনবলকে অষ্টম পর্যায়ে প্রকল্পে স্বয়ংক্রিয়ভাবে স্থানান্তর, কেয়ারটেকার ও কর্মীদের স্কেলভুক্ত করে বেতন ভাতা প্রদানসহ শিক্ষকদের বেতন ভাতাদি সম্মানজনক হারে বৃদ্ধি করতে হবে। তা না হলে পরবর্তীতে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। মানববন্ধনে বক্তব্য রাখেন field supervisor Ariful Islam, model caretaker Tajul Islam, সাধারণ কেয়ারটেকার মশিউর রহমান, আব্দুল কারি, আব্দুর রশিদ, শিক্ষক জোবায়দুল ইসলাম, আবুল হোসেন, আব্দুল কারি সহ আরও অনেকে। মানববন্ধন শেষে দিনাজপুর জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি প্রদান করা হয়।
এই পায়তারা করে নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, হামান কেউ নিস্তার পায় নাই। আপনারা মনে করছেন আপনারা সচিব হয়েছেন, ডিসিএস হয়েছেন, আপনারা দেশের বড় বড় জায়গায় বসে আছেন। আপনার চেয়েও বড় দাজ্জাল, বড় ক্ষমতাশীল ছিল নমরুদ, সাদ্দাদেরা, তারা কেউ টিকতে পারে নাই। আজকে ছিয়াশি হাজার শিক্ষক, পনেরোশো সাধারণ কেয়ারটেকার, পাঁচশো ষাট জন মডেল কেয়ারটেকার, চৌষট্টি জন সুপারভাইজার, ফিল্ড অফিসার, ডিডি এডি, আমরা যারা আছি আমাদের পরিবার গেল ঈদ, আমরা খুব কষ্টে আমরা ঈদ পালন করেছি। সকলে তাদের পরিবারের বাচ্চাদেরকে তাদের পরিবারের মুখে একটা ভালো খাবার দিয়েছে, আমরা দিতে পারি নাই। ইতিপূর্বে আপনারা শুনলেন আমাদের শিক্ষকরা বাকি করতে করতে দোকানের সামনে যাইতে পারে না, অনেকে নফল রোজা রাখতেছে। আজকে আপনারা আমাদের পেটের ভাত কিনে নিয়ে আপনারা চাল ভাড়া করতেছেন বিভিন্ন তহমত দিয়ে। আমাদের প্রকল্পটা, কোরআন শিক্ষার প্রকল্পটা, এই সাড়ে তিন লক্ষ বাংলা মসজিদের বাংলাদেশ, এই আলেম ওলামার বাংলাদেশে, নিরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে আপনারা যে অপপায়তারা করতেছেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনে রাখেন, বেতন ভাতা তো দিবেন দিবেন, আপনাদের জায়গায় বাংলার এই এই জন্মভূমিতে হবে না। কথা বলে ঠিক।
যারা তাদের কার্যক্রম, যারা স্বৈরাচারী অবস্থানে নিয়ে যারা আমাদেরকে পেটের মধ্যে লাথি মারতেছেন, বিশ্বাস করেন আমাদেরকে আজকের এই মানববন্ধন থেকে আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এখান থেকে শিক্ষা নেন, নচেত আমরা বড় কোনো কার্যক্রম হাতে নিতে বাধ্য হব, যা সামাল দেওয়ার মতো বাংলার ভূমিতে কোন সংগঠন নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
আমাদের আজকের এই মানববন্ধনের পাঁচটি দাবি, পাঁচটি দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে প্রকল্পটি দ্রুত অনুমোদন করে ঈদ উল আজহার পূর্বে প্রকল্পের সকল জনবলের পাঁচ মাসের বেতন ভাতা ও বোনাস দিতে হবে।
দুই নম্বর শর্ত হচ্ছে প্রকল্পের জনবলকে তাদের পদ সহ রাজস্বভুক্ত করতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে সপ্তম পর্যায়ের বিদ্যমান সকল জনবলকে অষ্টম পর্যায়ে প্রকল্পে স্বয়ংক্রিয় স্বয়ংক্রিয়ভাবে স্থানান্তর করতে হবে। চার নম্বর দাবি হচ্ছে কেয়ারটেকার ও কর্মীদের স্কেলভুক্ত বেতন করে দিতে হবে। পাঁচ নম্বর হচ্ছে শিক্ষকদের বেতন ভাতাটি সম্মানজনক হারে বৃদ্ধি করতে হবে। এই হচ্ছে আমাদের দাবি।
আপনি জানুয়ারিতে আমাকে কাজে লাগাইলেন আর বেতন পাঁচ মাস পরে আসে বলতেছেন আজকে থেকে বেতন পাবেন, এটা কেমন অরাজকতা? অদ্ভুত উটের পিঠে চলছে স্বদেশ। না, এটা আর হতে দেওয়া যাবে না। বিপ্লব এসেছে, বৈষম্যহীন বাংলাদেশ তৈরি হওয়ার পথে আমরা যেমন ছাত্ররা যেমন মাঠে নেমেছে, আমাদেরকে একটা স্বাধীনতা এনে দিয়েছে, আমরা এটার বাস্তবায়ন করে তারপরে বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ হলো আলেম ওলামাদের বাংলাদেশ, এই বাংলাদেশ হলো ভাসানীর বাংলাদেশ। এই বাংলাদেশে আমরা এই আলেম ওলামারা বৈষম্যের শিকার হব, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। তাই যারা আজকে এই মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের আলেম ওলামাদের সাথে ষড়যন্ত্রের বিভিন্ন ফাঁদ পাতিয়ে রেখেছে, আমি তাদেরকে বলবো আপনারা সাবধান হয়ে যান। আমাদের মাঠে আমরা আজকে হালকা ভাবে নেমেছি, যদি এতে কাজ না হয় তাহলে আমরা ঢাকা সহ সারা দেশকে অচল করে দেওয়ার ক্ষমতা আমরা রাখি।
S Rahman, news desk, M K television.